ও নো।
কাজল।
হুম,
হুম,
এতক্ষণে তোমার আসার সময় হলো? আমি সেই কখন থেকে অপেক্ষা করছি।
ও গড, কিন্তু ম্যাডাম আমার আসার কথা দশটায়, আর দশটা বাজতে এখনো পনেরো মিনিট বাকি।
ঠিক আছে ঠিক আছে, একটু আগে আসা যায় না বুঝি?
আ কি ঘরে থাকতে মন চায় না বুঝি?
দেখ,
একটা কথা চিন্তা করেছো, কোথায় তুমি আর কোথায় আমি?
এখানে চিন্তা করার কি আছে? এই তো তুমি আর তোমার বুকে আমি।
কিন্তু এভাবে তো জীবন চলে না কাজল। কমিশনার সাহেবের একমাত্র বোন তুমি আর আমি।
তুমি তুমি আমার সোহাগ, আমার অস্তিত্ব, আমার ধ্যান জ্ঞান, সবকিছু সবকিছু তুমি।
কাজল। তেলা পোকা, দেখি দেখি, ওয়ান টু থ্রি। কি ওয়াও, দেব নাকি? আমার ভীরু কপতি।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
ওকে ওকে। হ্যালো বাজান, কাম হয়ে গেছে, মাল বুঝে পাইছি, আমি আইতাছি। আচ্ছা, ব্যাপারটা তাহলে বাজানরে জানাইতে হয়।
ভাইয়া, ভাইয়া ওর নাম সোহাগ।
সোহাগ তো বুঝলাম, কিন্তু তোর লগে সোহাগ করে ঘুরে বেড়ানোর কারণটা কি?
আমি ওকে ভালোবাসি ভাইয়া।
ভালোবাসি? কি কইছস তুই? ভালোবাসা? তোর তো ভালোবাসা হারাম। তুই ভালোবাসবি তারে যার লগে আমি তোর বিয়া দিমু। কবইন কবইন, এতক্ষণ যা কইছস সব মিছা কথা।
না ভাইয়া, মিথ্যে নয়, যা বলেছি সব সত্যি।
না না, সত্যি না, সত্যি না, আমি তোর বিয়া ঠিক করছি। অগরে আমি জবান দিছি, আমার জবানে একটা মূল্য আছে, আমি আমার জবান রাখবো।
ভাইয়া তুমি ভুলে যেও না, আমি তোমারই বোন। আমি সোহাগকে কথা দিয়েছি, আমি আমার কথা রাখবই।
হায় হায়, কয় কি কয় কি? ওই রোকেয়া বেগম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। পরে বুঝা, পরে বুঝা, আমার নাম দিলা, ওর ভাই দিলা রে, ও ভালো করে চিনে। কিন্তু এই দিলার ভিতরে যে আর একটা ভয়ঙ্কর দিলা আছে, তার খবরও জানে না। কি জানে? জানে না। পরে বুঝা, ওরে বুঝা, ওর বিয়া যে জায়গায় ঠিক করছি ওই জায়গায় ওর বিয়া হইতে হইব। আরে তুই বুঝা। এই চল।
ভাবি, ভাবি,
বাজান, বাজান, আপনার কাছে মাপ চাই বাজান, আপনার দুটো পায়ে পড়ি বাজান, আপনি যায়েন না। কি করতে হইব আমার এখন, আমি চাই।
তাইলে যা, কোন খাঙ্কির বলা সোহাগ আমার বোনের দিকে নজর দিছে, ওর জিন্দেগি তামা তামা করে দিয়ায় যা।
তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত তু কি।